সকাল থেকে অল্প অল্প বৃষ্টি হয়েছিল, সেভাবে বৃষ্টি টিষ্টি হয়নি। Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে আর আমি খুব ভালো আছি। Sujit Moni vlog একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক welcome আর অনেক ভালোবাসা। কি গান করছিস? কি গান বল? হ্যাঁ বললা বলা পড়া হয়ে গেছে তোর? এখন বদমাইশি করছিস কেন চুপচাপ না বসে? কোথায় জল পড়ছে? জল পড়ুক, তুই আমার কথার উত্তর দে, তুই বদমাইশি করছিস কেন? হ্যাঁ চুপচাপ বসবি, ঠিক আছে? আর যেন উঠবি না, মাথায় থাকবে কথাটা। সকালের তরকারি কমপ্লিট। এখানে গাজর দিয়ে আলু দিয়ে আর ডিম দিয়েছি, ভেজে দিয়েছি ডিমগুলো দিয়ে সকালে একটা হালকা পাতলা একটা তরকারি করেছি, একটু টমেটো দিয়েছিলাম দিয়ে করেছি সকালের তরকারি এটা। আর এদিকে হচ্ছে এই যে বাবা গরম, বাঁধাকপিটা ভাবিয়ে নিচ্ছি। বাঁধাকপির সময় নয়, শীতকালে বেশি পরিমাণে বাঁধাকপি ফুলকপি এগুলো বেশি পাওয়া যায়, তো এই জন্য এখন অন টাইমে যেহেতু সেই জন্য বাঁধাকপিটা একটু ভাবিয়ে নিচ্ছি, মানে ভাবিয়ে নিলে আর কি ভালো হয়। এখন বাঁধাকপি চাষ করা মানে প্রচুর সার তেল এগুলো দেওয়া হয় ওর মধ্যে, সেই জন্য একটু মাও বললো যে একটু ভাপ দিয়ে নিতে, নাহলে ভাপ দিলে না কেমন একটা তিতো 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 লাগে ভাপ না দিলে, সেই জন্য আমি একটু ভাপ দিয়ে একটুখানি জলটা ফেলে দেবো। তো সকাল সকালই রান্নাবান্না করছি, কারণ আজকে মনে হয় মিস্টার মল্লিক আবার অফিসে মানে ভাত নিয়ে যাবে, দুপুরবেলাতে বাড়িতে আসবে না, প্রচণ্ড তো বৃষ্টি তো সকাল থেকে শুরু হয়ে গেছে, দেখতেই তো পেলে। আর তাছাড়াও বৃষ্টি হলে ভিজে ভিজে আসা যাওয়া খুব সমস্যা হয়। কালকে একবার ভিজে ভিজে এসছে, আর আজকেও যদি আমাকে বাড়ি আসতে বলি ওরা বাড়িতেই আর আসবে না। টাইম পর আবার তোমাদের সামনে চলে আসলাম, দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। এই যে সমু, এই যে সমু রেডি হয়ে গেছে, আর আমি এই যে এখন আমরা দুজনে একটু বেরাবো, অনেক কিছু কেনাকাটার আছে, সেই জন্য প্রথমত একটু শপিং করব, যেটা হালকা পাতলা। আর আমার কিছু মেকআপের জিনিস, কিছু নেলসের জিনিস এগুলো কেনা আছে, তাই এখন আমরা যাচ্ছি হচ্ছে হাবড়াতে। হালকা পাতলা শপিং হবে এখন, পুজো পুজোর তো বেশি দিন বাকি নেই, ওই জন্য এখন ভারী সারি শপিং হবে না, হালকা পাতলাই শপিং হবে। চলো দেখো রেডি হয়ে গেছি, এখন বেরাবো, চলো বেরাই আগে, তারপরে দেখা হচ্ছে।
আমাদের উঠোন হলো বিখ্যাত উঠোন, এত কাদা হয়, এত কাদা হয় বর্ষাকালে যে বলার কথা।
আমরা এখন বাসের জন্য ওয়েট করছি, বাসে যাব আমরা, এখন মোড়ে মাথায় ওয়েট করছি আমরা। হ্যাঁ ছাতা নিয়েছি, আমার একটা ছাতাই তো হয়ে যাচ্ছে, কিন্তু ছাতাটা ছোটো, যদি জোরে বৃষ্টি হয় তাহলে ভিজে যেতে হবে।
বাস আসছে না, রাস্তা পুরো ফাঁকা, দুপুরবেলা না গাড়ি কম আসছে এখন। দেখো এদিকে রাস্তা ফাঁকা, এদিকেও রাস্তা ফাঁকা।
শুক্রবার তাই না?
হ্যাঁ তাই কি?
আস্তে আস্তে কি সাড়ে ছটা বাজবে?
কেন কে?
ইয়ে আসবে তৃষা।
ফার্স্টেই আগে চলে গেছিলাম বিশালে। বিশাল থেকে কিছু কেনাকাটা করে তারপরে অন্য কাজগুলো মেটাবো। প্রথমে তো আমি এখানে জিন্স দেখছিলাম আমার জন্য, আর বিশালের জামা কাপড় কিন্তু পার্সোনালি আমার খুবই ভালো লাগে। তারপরে কয়েকটা ড্রেস নিয়ে চলে গেছিলাম ট্রায়াল রুমে। তো এখন ফার্স্টে যে ড্রেসটা পরেছি কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। ড্রেসটা, এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছিল। তারপরে দেখছিলাম জিন্স, যেটা আমি নেওয়ার জন্য আর কি গেছিলাম। আর জিন্সটাও না খুব সুন্দর ছিল। এই জিন্সটা আমি নিয়েছিলাম, যেটা আমি এখন পরে আছি। আর আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর তারপরেই তো তোমার চলে এসেছিলাম ওপরে কিছু সংসারের মানে টুকিটাকি জিনিসপত্র দেখার জন্য।
সমস্ত কেনাকাটা শপিং কমপ্লিট, এখন যাব বাড়িতে, তাই তো? এখন আটটা বাজতে গেছে আর এখন শুয়ে আছি, কারেন্ট নেই, ভীষণ বৃষ্টি হচ্ছে বাইরে, মানে কি বলবো, ভীষণ বিদ্যুৎ চমকাচ্ছে, ভীষণ বৃষ্টি হচ্ছে জানো তো। আর আজকে আমাদের একটা বিয়ে বাড়িতে নেমন্তন্ন আছে। কি অবস্থা এই ওয়েদারে, কি অবস্থা হবে বলো সেই বিয়ে বাড়িটাই, মানে কি অবস্থা, মানে সেই বাড়ির লোকজনের কীরকম মনের অবস্থা বলো তো, মানে যার বিয়ে তার মনে কীরকম অবস্থা হচ্ছে। যে সারাটা দিন কিন্তু ভালোই ছিল, সকাল থেকে অল্প অল্প বৃষ্টি হয়েছিল, সেভাবে বৃষ্টি টিষ্টি হয়নি। ভিডিওর মধ্যে তোমরা হয়তো শুনতেই পেয়েছো যে কি জোরে মেঘটা ডেকে উঠেছে। আমি সেই সময় আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি, ভাবলাম মনে হয় কারেন্টের জিনিসপত্র আমাদের সব শেষ, কিন্তু না, কারেন্ট এসে সবই ঠিকঠাক আছে, অসুবিধা নেই। এখন প্রায় নটা বেজে গেছে আর এখন রেডি হব, তারপর যাব বিয়ে বাড়িতে। চলো আগে রেডি হয়ে নি, এরপর বেশি বকবক করলে অনেক দেরি হয়ে যাবে। এখন একটু বৃষ্টিটা কম আছে। এই যে গাইস ফাইনালি আমি রেডি হয়ে গেছি আর এখন আমরা যাবো বিয়ে বাড়ি। এখন বাজে দশটা, এখন বৃষ্টিটা কমেছে আর এই যে রেডি হয়ে গেছে, এখন বেরাচ্ছি। আমাকে কেমন লাগছে একটু সবাই কমেন্ট করে জানিও। কালো রঙের একটা শাড়ি পরেছি। এই যে এই যে মিস্টার মল্লিক, কিন্তু সব কিছুই তো হলো, আমি এখান দিয়ে যাবো কি করে এই কাদার মধ্যে দিয়ে? হ্যাঁ
আমার সঙ্গে আসো।
এটা ধরতে হবে, এটা ধরতে হবে, এটা ধরো একটু, এটা ধর, এই গিফটটা ধরো।
কোনটা ধরবো? এই গিফটটা নিতে পারছো না, এর থেকে আবার বড় গিফট নেবো।
হুম আরে ব্যাপারটা সেটা না, তুই উঠোনে যা, এই কাদা দেখছো আমি কিভাবে যাবো? সম আস্তে আস্তে আসিস কিন্তু, ঠিক আছে? বৃষ্টিটা হয়ে সব নষ্ট করে দিল। দাঁড়াও তো, ঠিক আছে, একে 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 একাই চলে যাচ্ছে। ভীষণ কাদা উঠোনে।
কোথায় গিয়ে?
এখান দিয়ে যাবো।
আমি আমার অজান্তে আমি তাড়াতাড়ি ঢুকেছি।
দেখো অবস্থা, দেখো ঝিঝি পোকা ডাকছে। গ্রামাঞ্চলে এগুলো বেশ ভালো শোনা যায়।
মাছ আছে,
ব্যাঙ ডাকছে বর্ষাকালে।
কেন, তুমি কোন অঞ্চলে থাকো?
আমি তো তাই বলছি, গ্রামাঞ্চলে এগুলো ভালো শোনা যায় রাত্রেবেলা। ব্যাঙ ডাকছে, ঝিঝি পোকা ডাকছে। এদিকে দেখো মাঠে জল জমে গেছে।
মাছ আছে অনেক,
হুম,
ওই মাছ আছে, মাছ।
আর এই যে আমরা যাচ্ছি বিয়ে বাড়ি, দশটা বেজে গেছে এখন। আমাদের বাড়ি থেকে কাছে যেন হেঁটে হেঁটেই যাচ্ছি। মিস্টার
দেখা হয়ে গেল বৌদিদের সাথে বলবি, হ্যাঁ তারপরে সবার সাথে সবাই পকোড়া খাবো, চল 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 পকোড়া খাবো। পকোড়া আছে, চল বৌদি এই কথাটা কানে কানে বললো বৌদি।
আমাকে
দেখা হয়ে গেল রূপসার সাথে, তারপরে হাই করে দে, হাই করে দে, হাই কর।
আমাদেরকে নেইনি, আমাদেরকে নেইনি, যাবি না, যাবি না, নেইনি আমাদের,
আমার ছেলের সাথে চল পর্যন্ত ওই মনীষার কাছ থেকেই করা নেই এখানে আমার।
তো আমরা বাড়িতে চলে এসেছি বিয়ে বাড়ির থেকে, আর এত লেট হয়ে গেছে, তারপরে তো মানে বৃষ্টির জন্য অনেক দেরি হয়ে গেছে, অনেক ভিড় ছিল গিয়ে দেখি। তারপরে আজকে সারা দিন এত কষ্ট হয়ে গেছে, এত জার্নিং হয়ে গেছে না, মানে শরীর প্রচণ্ড ক্লান্ত লাগছে। আর এখন প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। তো যাই হোক, ভিডিওটা আমি এখানে শেষ করবো। ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জানি আজকের ভিডিওটা অনেক ছোট হয়ে গেছে, কিন্তু নেক্সট টাইম ঠিকঠাক করে করার চেষ্টা করব। তো চলো সবাই একটু কষ্ট করে দেখে নিও। চলো টাটা।